এই অপরাধের শাস্তি দুনিয়াতে পাওয়ার হকদার অনেক বেশি আল্লাহ দেরি করেন না তাড়াতাড়ি দিয়ে দেন দুনিয়াতে আখেরাত একটা রিজার্ভ রেখে এহাদিসি স্পষ্ট বলেছেন মি সল্লাহ সাল্লাম আখেরাদের শাস্তি রিজার্ভ রেখে ওটা তো আছেই দুনিয়াতে আল্লাহতালা খুব তাড়াতাড়ি করে শাস্তি দিয়ে দেন এবং সবচেয়ে দ্রুত যেই অপরাধের শাস্তি পাওয়ার হকদার হয় বান্দা সেটা হলো আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন এটা নিয়ে বিস্তারিত কথা বলা দরকার কিন্তু আমার হাতে সময় নাই সংক্ষেপে শুধু এটুকু বলছি আমাদের সমাজে বহু মানুষ আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে বসে আছে টেরো পায় নাই খবরও জানাই তার যে সে একটা কবিরা গুণা করে বসে আছে আত্মীয়তার সম্পর্ক করা কি ফরজ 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 এমন একটা যে আল্লাহ রব্বুল আলমিন হাদিসে কুদ্িতে আত্মীয়তার বন্ধনের সাথে আল্লাহ কথা বলেছেন তাকে কথা বলার সুযোগ দিয়েছেন সে তো সাধারণত কথা বলার ক্ষমতা নাই কিন্তু আল্লাহ তালা তো যে কোনো কিছুকে কথা বলাতে পারেন তো আত্মীয়তার বন্ধন বলছে আল্লাহ আমার কি মর্যাদা কি কদর হলো শরীয়তে ইসলামে আমার অবস্থানটা কি থাকলো এই টাইপের প্রশ্ন করার পর আল্লাহ আল্লাহবুল আলমেন আত্মীয়তার বন্ধনকে বলছে তুমি আর কি চাও আমি ঘোষণা দিয়ে দিলাম তোমাকে যে রক্ষা করবে আমি তাকে রক্ষা করব। তোমাকে যে ছিন্ন করবে আমি তাকে ছিন্ন ভিন্ন করে ফেলব আত্মীয়তার সম্পর্ক এমন এমন একটা কঠিন বিষয় কিন্তু আমরা এটাকে এত কঠিন মনে করি না বিশেষ করে সামাজিক যোগাযোগের মাধ্যমে উন্নতির যুগে আমরা এত বেশি সামাজিক হয়ে গেছি অনলাইনে যে অফলাইনে বা বাস্তবিক জীবনে আমরা তত বেশি অসামাজিক হয়ে গেছি এক একজন মানুষের আমাদের ফেসবুকে পাঁচ হাজার করে বন্ধু কত করে পাঁচ হাজার পাঁচ হাজার সর্বোচ্চ আমাদের বন্ধু পাঁচ হাজার এই বন্ধুর হক আদায় করতে করতে আমাদের অবস্থা খারাপ এক বন্ধুর পোস্টে লাইক পাই নাই তো সে মাইন্ড করছে কমেন্টে এসে লিখছে দোস্ত আমার কোনো পোস্টে তোমার লাইক পাই না আহা হা দোস্ত সরি সরি এখনই যাচ্ছি তোমার প্রোফাইলে যাই কয়টা লাইক মারে চলে আসলেন এই কাগজের দোস্ত দুই নম্বর দোস্ত ফাউল দোস্ত বেহুদা দোস্ত এর হক আদায় করতে করতে আপনার টাইম শেষ রক্ত সম্পর্কীয় আত্মীয় তিনটা তার স্তর আছে বাপের দিককার মায়ের দিককার হলো মূল আর বৈবাহিক বন্ধনের কারণে স্ত্রীর সাথে যে আত্মীয়তার বন্ধন হয় সেটা এক ধরনের আত্মীয়তা কিন্তু এটা রক্তের বন্ধন নয় রক্তের বন্ধন মূলত দুইটা বাপের দিককার এবং মায়ের দিককার এর মধ্যে গুরুত্ব কোনটার বেশি মায়ের দিককারটা না বাপের দিককারটা এক্ষেত্রে বাপের দিককারটার গুরুত্ব একটু বেশি বাপের দিককারটার গুরুত্ব বেশি মানে হলো আপনার কাছে আপনার চাচা আপনার ফুফু আপনার দাদা দাদি আপনার ভাই বোন এরা হলো আপনার আত্মীয়ের তালিকায় সবচেয়ে শীর্ষস্থানীয় আত্মীয় যাদের সাথে সুসম্পর্ক বজায় রাখা আপনার জন্য ফরজ ফরজ লায়াত জান্নাতা সুনাতা সাল্লাহ বলেছেন আত্মীয়তার সম্পর্ক যে ছিন্ন করে আত্মীয়ের সাথে সম্পর্ক নষ্ট করে ফেলে এই ব্যক্তি জান্নাতে যাবে না কিছু লোকের জন্য জান্নাতে নো এন্ট্রি ঘোষণা আছে তার ভিতরে এক কপাল পড়া হলো এই লোক যে লোক আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে আর এটা একটু বেশি কঠিন দেখেন বেশিরভাগ ক্ষেত্রে চাচার সাথে ভেজাল হয় ঠিক না ভাই ঠিক চাচা তো ভাই বোনের সাথে ঝগড়া কান গন্ডগোল ফাসাদ একটু বেশি হয় খেয়াল করেন। আমাদের জন্য যেটা যত বেশি ইম্পর্টেন্ট যত বেশি গুরুত্বপূর্ণ করা শয়তান ওইটাকে আমাদের জন্য তত কম গুরুত্বপূর্ণ করে দিবে ঠিক না বেঠি খেয়াল করেন বাপের দিককার গুলো যদি বেশি গুরুত্বের হয় এরপরে মায়ের দিককার তাদের গুরুত্ব আছে কিন্তু বেশিরভাগ পরিবারে দেখবেন খালা তো ভাই বোনের সাথে দোস্তি মহাব্বত মামাতো ভাই বোনের সাথে যা একটু দোস্তি মহাব্বত টুকটাক থাকে চাচা তো তো ফুফাতো বোনের সাথে সেরকম থাকে অথচ গুরুত্ব এগুলার একটু বেশি ছিল তাই না কেন কারণ ইবলিজ বুঝছে যে এ যদি এগুলোর সাথে সম্পর্ক ভালো করে ফেলে তো জানাতে চলে যাবে এটা তো ঠেকাইতে হবে এজন্য এখানে আইসা ভেজাল সব লাগায় এই জমি নিয়া গন্ডগোল এটা নিয়ে গন্ডগোল আর মা বেশিরভাগ মা তো যেহেতু তারা স্বরাষ্ট্রমন্ত্রী বাসা পুরাটা তাদের হাতে নিয়ন্ত্রণে ছেলে মেয়েকে শুধু মামার ফজিলত শোনায় খালার ফজিলত শোনায় চাচাদের বদনামি শোনায় ফুফুদের বদনামি শোনায় বাস্তব না অবাস্তব এবার পোলা সব খেপে হ্যাঁ ওই যে আপনার সাপের মতো ফুলতে থাকে হ্যাঁ আমার চাচা এটা করছে ফুফু এটা করছে আস্তে আস্তে সম্পর্ক নষ্ট হয় শয়তান করায় সব মা যে এরকম করে তান আল্লাহ মাফ করুক অনেক মারা এটা করেন কিন্তু সন্তান যদি খুব বিচক্ষণ হয় মার সাথে তো আবার বেয়াদবি করা যাবে না মা বলছে তোমার খালা ভালো মামা ভালো মার সাথে বেয়াদবি করে যদি বলেন দোক তুমি তোমার কথা ঠিক না তো গেলেন আপনি শেষ হয়ে সেটা তো করা যাবে না হাসতে হাসতে নিজের মন থেকে বুঝতে হবে যে কোনটা সঠিক কোনটা বেঠিক হ্যাঁ অবশ্যই মামাতো ভাই বোন ফুফাতো ভাই খালাতো ভাই বোনের সাথে সম্পর্ক বজায় রাখতে হবে তারাও রক্ত সম্পর্কে আত্মীয় তাদের দিকটা খেয়াল রাখতে হবে কিন্তু তাদের চাইতে ফুফাতো চাচাতো বাইব হক কম না বেশিরভাগ মানুষের খোঁজ খবর নিয়ে দেখেন চাচাতো ভাই বোনের সাথে এক বছর দুই যোগাযোগ হয় না কিন্তু মামাতো খালাতো সাথে বছর লাইটি স্পিডের যোগাযোগ টুকটাক হয় ঠিক না ভাই ঠিক মামার জন্য যে মহাব্বত চাচার জন্য সে মহাব্বত খালার জন্য যত মহাব্বত হয় ফুফুর জন্য তত মহাব্বত অথচ শরীয়তের গুরুত্ব প্রায়োরিটি যদি বুঝি তাহলে এগুলোকে কোনোভাবে ছোট করার সুযোগ অবশ্যই মামা খালার সাথে সম্পর্ক বজায় রাখেন কিন্তু এদেরকে ছোট করতে পারেন না ফুফুদের তো অবস্থা সবচেয়ে কাহিল দাদার সম্পত্তি সব ভোগ করে কোনো কিছু না দিয়া কি হুজুর কি মজুর এ কি এ জায়গায় এসে সব এক ফুফুর হকটক মায়রা দিয়া খুশ খবরও নেয় না বেশিরভাগ ফুফুরা দেখবেন বাতিজা বাতিজিদের জন্য অস্থির কিন্তু তাদের সময় নেই একেবারে সময় নেই ঠিক না ঠিক আত্মীয়তার সম্পর্ক রক্ষা করতে হবে চাচা তো ভাই বোনের সাথে গন্ডগোল হয়েছে জমে জমা নিয়ে হতে পারে চাচার সাথে হয়েছে উনি জুলুম করছেন হতে পারে কিন্তু আপনি সম্পর্ক ছিন্ন করতে পারেন না সম্পর্ক ছিন্ন করার সুযোগ নাই আপনি আপনার হকের জন্য অবশ্যই চেষ্টা করবেন বিচার প্রার্থনা করবেন করতে পারেন কিন্তু এজ এ আত্মীয় তার সাথে সুসম্পর্ক বজায় রাখা তার সাথে ভালো আচরণ করা তার ভালো চাওয়ার চেষ্টা করবেন বলে সে আমার ক্ষতি চাইলে আমি তার কিভাবে ভালো চাইব এই সম্পর্কে একটা হাদিস শুনেন নবী করিম সাল্লিয় সাল্লাম বলেছেন এক ব্যক্তি এসে বলতেছি ইয়া সাল্লাহ আপনি বলেন আত্মীয়তার সম্পর্কের ব্যাপারে এত গুরুত্ব দিয়া বলেন যে আল্লাহ এটা ছিন্ন করলে আল্লাহ তাকে ছিন্ন করে ফেলবেন এত ডেঞ্জারাস বিষয় আত্মীয় সাথে সম্পর্ক রাখতেই হবে অন্তত ফোনে খোঁজ খবর নেওয়া আজকাল যেগুলো আমরা করতে পারি সেগুলো তো আমরা করবোই তো নবী সাদ্লাম কৈ সাহাবিকে বলেছেন আমার আত্মীয় আমি ভালো করতে চাইলেও সে আমার দিকে খারাপ আচরণ করে আমি চাই মিশতে সে চায় দূরে সরতে আমি চাই ভালো করতে সে সেটাকে খারাপ ভাবে নেয় আমি কি করবো আর সুরাল্লা তখন বিক্রিম সাল্লাহিসাল্লাম বলেছেন লেইসাল ওয়া সিলোবেল মুকাফি তোমার আত্মীয় তোমার ছেলের জন্য একটা গিফট আনছে তুমিও একটা গিফট দিলা এটা আত্মীয়তার সম্পর্ক রক্ষা করা হলো না এটা হলো এটা হলো আপনার বিনিময় পায়য়া তুমি তার সাথে ভালো আচরণ করলে এটা তো অন্য সবার সাথে করবা যে কেউ তোমাকে হাল জাজাউলা সন্দালসান কেউ ভালো করলে তুমিও ভালো করবা আত্মীয়র জন্য এটা না তাহলে কোনটা আত্মীয়র জন্য হলো সে যদি ভালো নাও করে তুমি ভালো করবা সে যদি খারাপ করে তারপরে তুমি ভালো করার চেষ্টা করবা হ্যাঁ তুমি তার সাথে মিশতে গেলে সে তোমার ক্ষতি করে ক্ষতি করে বিপদের মধ্যে ফেলে তাহলে তুমি আত্মরক্ষার জন্য দূরে থাকতে পারো কিন্তু তোমার মনের আবেগ থাকতে হবে সে আমার রক্ত সম্পর্কীয় আত্মীয় ব্লাডের আত্মীয় তার সাথে আমি কিভাবে সুসম্পর্ক রাখতে পারি তার ভালো আমি চাই আল্লাহ তাকে হেদায়ত দেখ ভালো করুক তার কল্যাণ আমি চাইবো এই কষ্টকে আল্লাহ রব আলমিন অ্যালাউ করেন ঠিক আছে তুমি কষ্ট পাইছো তিন দিন চুপ থাকো কিন্তু لا يحل لمسلم ان يحجر اخاه فوق ثلاث দিনের বেশি আপনি রাগ করে থাকবেন যোগাযোগ রাখবেন না এই সুযোগে মিষ্টি আপনাকে হতে হবেই সে মিষ্টিছেন আপনি যাই মিশবেন সালাম দিবেন তার ভালো করার চেষ্টা করবেন সে ভুল বুঝছেছে বুঝুক যতক্ষণ পর্যন্ত আপনি ক্ষতিগ্রস্ত না হন আপনার চেষ্টা অব্যাহত রাখতে হবে একটু কঠিন একটু জটিল একটু তিক্ত ঔষধ কিন্তু খাইতে হবে কারণ আমাকে জান্নাতে যেতে হবে চেষ্টা করব তো ইনশাআল্লাহ আল্লাহ তআলা আমাদেরকে তৌফিক দান করুন